আপেল তো এটা ভালো না।
আমি দিছে বাপ, খাইনি কবি তো।
তাহলে দেখেন, ভালো জিনিস না দিয়ে পচা জিনিস। কেমন আছেন খালা?
এই যে বাবা, এই পাওয়ানি কোনা কি করবো, এই অবস্থায় এই যে একটু টিনে দিছে খেতে নাকি আমরা একটু নিয়ে নিয়ে খাইতেছি।
কি খাইতেছ? ও, তো কলা নেও নাকি খালি শুকনো রুটি খাইতেছ?
আর বাবা আমি যা দিছে তাই করার জিনিস পাওয়া যায়।
ও আচ্ছা, যা দিছে এতে আলহামদুলিল্লাহ। তো এখানে বসে থেকে তুমি কি করো?
আমি কি করবো, বেড়াইলাম।
বেড়াইলে?
হ্যাঁ হ্যাঁ, বাসা ওই ও তিন নম্বর বাসা।
তোমার বাসা কোথায়? তিন নম্বর বাদে।
হ্যাঁ,
ও, ছেলে মেয়ে নাই তোমার?
একটা মেয়ে বিয়ে দিছি, মানে নিজে বিয়ে গেছে, বিয়ে বিয়ে রমজান করে বিয়ে গেছে গেছে।
ও,
আমি অনেক একটু মেয়ে ওই দিছি।
দেখে না তোমায়?
কি দেখবো বাবা, কি দেখবো,
ও, বুঝতে পারছি।
আমরা দেখায় দুটো সাল এক দু সাল তার এক।
সকালে খাওয়া দাওয়া করছো তুমি?
হুম,
হ্যাঁ, সকালে খাওয়া দাওয়া করছো?
হ্যাঁ হ্যাঁ, সকালে সকালে ঘুরে দিয়ে পরে খাই আসি।
ও,
কি জানিস না, ওই মেয়ের একটু নিয়ে যাও দিছি।
ব্যাগের ভিতরে কি ওইগুলো দেখি?
হ্যাঁ, চাল
চাল।
চাল কপি বাজারে কেন
ও, আপেলও দেখতেছি।
এই আর কিছু নেই।
আপেল তো এটা ভালো না।
আমি দিছে বাপ, খাইনি কবি তো।
তাহলে দেখেন, ভালো জিনিস না দিয়ে পচা জিনিস দেয়।
আমি দিছে বাপ, কি করা যায়, ওটার জিনিস বাবা।
আর কি বেগুন?
হুম, আর কিছু নেই। তাহলে মাছ কিনে দাও,
আমি টাকা দিই তোমাক, তোমার যেটা মন চায় তুমি কিনে খেয়ে নি।
তাই দাও। আচ্ছা, খেয়ে মানে বাপ কি করবো, আল্লাহ বাড়ি যাবো, আর কেউ কিছু দিয়ে না।
তো এখন কি বাড়ি যাবে তুমি? ও
বাড়ি আপনার বাবা আবার খাবেন না, তা আমার খাবার বলে না, আর খাম না বা।
না না, সমস্যা নেই, রুটি এনে দেবো।
এই খাইলে আমার না ডায়াবেটিস আছে, প্রেশার আছে,
হ্যাঁ, পানি পানি নিয়ে তো বসো নাই।
তাহলে খেলে আমি ওই হুনতাম চা খাই দিয়ে আচ্ছা খাইবার মনে হলে কনে পাম বাবা, তাই মেয়েদের কেউ দেয় কেউ দেয় না। আল্লাহ যেন ভালো রাখে বাপ, ভালো থেকে আল্লাহ যেন যেন সুস্থ রাখে
ধরো,
আল্লাহ।
তাহলে বাড়ি যাও চাচি, বাড়ি যাও।
হ্যাঁ, আর কিছু না বাপ, কাল বাড়ি।
আর দোয়া করে আমার জন্য দোয়া করো যেন তোমাদের মাঝে এভাবে আসতে পারি, তোমাদেরকে ভালোবাসতে পারি, ঠিক আছে?
আল্লাহর কাছে দোয়া করি বেঁচে থাকো। বিয়ে হচ্ছে?
হ্যাঁ, বিয়ের সাথে করছি।
সল ভালো হচ্ছে?
না, হয় নাই, ভবিষ্যতে
সল ভালো নেই, বাচ্চা কাচ্চা যাই। হ্যাঁ, আল্লাহ যেন ভালো রাখে, টিহা পয়সা যেন পুরায় না, তুমি যেন মাসিক ছয় সালের মধ্যে দিবারই পারো, আল্লাহ পাক যেন দিবার দেয়।
দোয়া করো। এ তোমাদের কাছে আসি, ভাল লাগে, খুব ভাল লাগে।
বাবা আমারও বেটা নেই বাবা, আমিও বেটার কান্না করি, রাস্তা দিয়ে হাঁটি হাঁটি প্রাণে চাই মা বলে।
আচ্ছা থাকো তাহলে খালা।
আচ্ছা বাবা।
এটা হচ্ছে আমাদের মেঘাই কাজীপুর।
একবারে হাত মাত লাগলি না, এখন মনে হলে ভালো বাড়ি।